আজ আমি যে রেসিপিটি আপনাদের দেখাবো সেটি আমার মায়ের হাতের। কিভাবে আমি বানাই দেখাই চলুন। প্রথমে আমি এই কিমা চিকেনগুলিকে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব যেন একটুও না জল থাকে। জলটা ঝরে গেলে এর মধ্যে মাখাবো আদা রসুনের পেস্ট, আর মাখাবো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দই। টক দই দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নেবো। চিকেনের কিমাটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে এতক্ষণ ধরে কষাতে হবে যাতে ওটা একেবারেই ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হলে তবেই আমি মশলার সাথে মেশাবো। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। গরম হয়ে গেলে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে ঢাকা চাপা দিয়ে কম আঁচে কষাতে থাকবো। তেলটা গরম হয়ে গেছে, একটু ফোড়ন দিয়ে দিলাম গোটা সাদা জিরে।
দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেন কিমাটা কিন্তু হাড় শুদ্ধই আছে, একেবারে বোনলেস চিকেন হলে টেস্টটা কিন্তু আলাদা হয়ে যাবে, আর হাড় শুদ্ধ চিকেন হলে টেস্টটা হবে খুবই সুন্দর। সেই জন্য এই রেসিপিটার জন্য হাড় শুদ্ধ চিকেন কিমাই লাগবে। চিকেনটা আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করব, যাতে চিকেনের যে জল বা দইয়ের যে জল তার মধ্যেই চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এটা মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এখানে আমি একেবারেই জলের ব্যবহার করব না।
ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে এতক্ষণ ধরে কষাতে হবে যাতে ওটা একেবারেই ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হলে তবেই আমি মশলার সাথে মিশাবো। তারপরে অন্যদিকে আরেকটি পাত্র বসিয়ে তার মধ্যে সাদা তেল আর ঘি দিয়ে আমি পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। এটার মধ্যে টমেটো কুচি ও দই দুটোই লাগবে।
চিকেনটা ভালো মতো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা টমেটোর টুকরোগুলো। এই রেসিপিটি খেতে খুবই সুন্দর হয়। এটি ভাত ও রুটি দুইয়ের সাথেই খাওয়া যায়, দারুণ খেতে হয়। খুবই সামান্য কিছু মশলা দিয়ে এটি তৈরি। তারপরে কিমাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি যে টমেটো ও পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট দিয়ে যে মশলা। আমার আজকের এই চিকেন কিমা কারি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই চিকেন কিমা কারিটা একেবারে হয়ে গেলে লাস্টে আমি পুদিনা পাতা আর ধনে পাতার চাটনিটাকে মিশিয়ে দিয়ে গ্যাসটা নিভিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো। আপনারা চাইলে এর মধ্যে বাটার অ্যাড করতে পারেন, বাটার দিলে খেতে খুবই সুন্দর হয়।
চিকেন কিমা কারিটা আমার হয়ে গেছে। এবারে আমি ধনে পাতা ও পুদিনা পাতার চাটনিটা মিশিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দিলেই হয়ে যাবে। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।